আজকে আমি অনেক সুখী, আজকে আমার ঘর বাড়ির কোনো জিনিসের কমতি নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাহেব, একলা একলা বসে কি আলাপ করেন?
মফিজ, তুই কোথায় থেকে আইলি? তুই এনে বস।
সাহেব, আমি ফজরের নামাজ পড়ে বাড়ির দিকে যাইতেছিলাম, হঠাৎ করে আপনার কথার আওয়াজ শুনে এগিয়ে আসলাম। কি কথা বান বলতেছিলেন বলেন।
মফিজ, আমি বলতেছিলাম আমার মতো ধনী মানুষ এই অঞ্চলে নাই। আমার 100 বিঘা জমিন আছে, এই অঞ্চলে কারোরও নাই। আরো একটা কথা মফিজ, আমার এই পরিবারের যত মানুষ আছে এত ভালোবাসে কল্পনার বাইরে।
আচ্ছা সাহেব, আপনার অনেক কথাই শুনলাম, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি তো দেখি আপনার কিছুই নেই।
মফিজ, তুই এটা কি কথা কস?
রাগ করবেন না সাহেব, আমি ঠিকই বলছি, আপনার কিছুই নেই।
এই তুই এইরকম ফালতু কথা কবি না। আমার যে কিছুই নাই, আমার যে ভালোবাসে না, তুই এই প্রমাণটা দেখা।
সাহেব, আপনি ঠিকই বলছেন, আমার কথায় যদি রাজি থাকেন, আমি যা বলবো আপনার তাই করতে হবে।
মফিজ, তোর কথায় আমি একমত।
সাহেব তাহলে শোনেন, আপনার যে কেউ নাই, আমি যে বলছি, তাহলে আপনি যা বলবো আপনি কিন্তু তাই করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কথা হইলো, আপনি কালকে ফজরের নামাজ পড়িয়া সকালবেলা আপনি ক্ষেত দেখতে যাবেন, ক্ষেত দেখবার যাবেন।
হ্যাঁ হ্যাঁ, গেলাম।
হ্যাঁ, যাওয়ার পরে আমি ফজরের নামাজ পড়িয়া তো এই রাস্তা দিয়েই যাই।
হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার খেতে যাব, খেতে যাইরা আপনার ক্ষেতের আইলে শুয়াইয়া থুয়া আমি আপনার বাড়িতে এসে আপনার বড় ছেলের কাছে জানামু যে তোমার বাপেরে এই সকালবেলা ক্ষেত দেখতে গেছিল, এইরকম বিষাক্ত সাপে কামড় দিছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তে তোমার বাপে এরকম অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, যাই ওই রকম করে হ্যাঁ ধরাধরি করে আপনাকে নিয়ে আসবো।
হ্যাঁ
আপনি ওইভাবেই চুপচাপ থাকবেন, আপনি তার মানে জেন্দা মারা দিবেন।
হ্যাঁ
নিয়ে আসার পরে বাড়িতে আনার পরে কি খেলাটা আপনাদের দেয় সেই সংখ্যায় আপনি বুঝবেন এই সংসারে আপন কে।
হ্যাঁ ঠিকই।
সাহেব, আপনি যে খেত দেখতে পেরাইছেন, আপনি এখানে শোন, বুঝছেন? আর আপনি সাহেব এভাবে শুয়ে থাকবেন, আমি আপনার বড় পোলার কাছে যাইয়া খবরটা দিব। আর আপনার একটা কথাই কইছি, আপনি যে জান্না মারা দিছেন, আপনি এই খেলা শেষ না হওয়া পর্যন্ত এইভাবেই থাকবেন। যাই আপনার বড় ছেলেকে খবর দিই। বাড়িতে কেউ আছেন নাকি?
আসি গো।
তো আপনার সাহেবের কি হন?
কোন সাহেবের আমি বড় ছেলে।
আপনি বড় ছেলেন, তার মানে আপনার আব্বা ক্ষেত দেখতে গেছিলেন নাকি সকালবেলা?
হ্যাঁ গো। হ্যাঁ আব্বা।
হ্যাঁ, আমি দেখলাম মানে বিষাক্ত সাপে একটা কামড় দিছে। কামড় দেওয়ার পরে আপনার বাপের লগে লগে অজ্ঞান হয়ে পড়ে গেছে। সাপটা আমি যাইতে দেখছি, বিষাক্ত সাপ এই পাথারে।
কনে কোন কথা আমার আব্বা কনে আছে?
আপনার যে এই যে মরিচ ক্ষেত করে করতেছে।
সে নন আমার লগে আছে মাথায়।
হ্যাঁ, তাড়াতাড়ি আসুন।
ন ন